আজকা প্রায় দেড় মাস পর ছাদ ঢালাইয়ের এই যে কাঠ খুলছে,
তুমি মাটি কইরো না প্লিজ।
কত পুরোটা খুলছে না, এই যে এই সাইডটা একটু বাজার হয়েছে, এখানে মনে ধাক্কা ধাক্কা দিয়ে ফালায় হয়ে গেছে। সকালে বাড়িতে বাইরের সময় দেখছি বাঁশ গোতাগুতি করে বাঁশ খুলতাছে। এখন এই হইল বর্তমান অবস্থা। এদিক দিয়ে কিরে কই যাস?
ভাই
হ্যাঁ
এ কি খুলছে না ভাইঙ্গা পড়ছে?
খুলছে, অর্ধেক খুলছে, হ্যাঁ আরো রইছে, এই সাইড খোলা বাহির রইছে। কইদা যাইতাম এখান দাও যাওয়ার বাও রাখছে না, যে অবস্থা করছে কইদা যাইম। টিন শিট শিট দিয়ে পড়ছে না, শিট বাজার রয়েছে অনেকগুলা। এই যে শিটের কোনা কানা
করো আজ আমাদের খাও কিনা খাও আর
দেখতে কেমন লাগতেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা।
আরো তুমি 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 কত।